হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ৭২ ঘন্টার জন্য বন্ধ রয়েছে। এই ধরনের বহু গুজব সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক গ্রুপ পেজগুলিতে প্রচারিত হচ্ছে। যারা এই তথ্য ইনফরমেশনগুলো প্রচার করছেন, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে অ্যাডমিনদের। আপনারা যে এই পোস্টগুলো অ্যাপ্রুভ করছেন, আপনি কি জানেন এতে করে আতঙ্কিত হচ্ছে বহু প্রবাসী যারা বিদেশে আসার অপেক্ষায় রয়েছে, যারা দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির ব্যাপারে আমরা সবসময় নজর রাখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমের খবরগুলো আমরা মুহূর্তেই পাচ্ছি। এক্ষেত্রে আমাদেরকে আরও বেশি যত্নশীল হতে হবে। আপনি যে পেজ, যে গ্রুপ থেকে ইনফরমেশনগুলো সংগ্রহ করছেন, এটি কতটা সঠিক তথ্য শেয়ার করে কি শুধু গুজব প্রচার করে। মনে রাখবেন, আপনার একটি মিথ্যে তথ্য একজন প্রবাসীর জন্য কতটা ক্ষতির কারণ হতে পারে। যেহেতু মধ্যপ্রাচ্য সংকট, কুয়েত এয়ারওয়েজ, জাজিরা এয়ারওয়েজের বেশ কিছু ইনফরমেশন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ফ্লাইট পরিচালনার ক্ষেত্রে এবং বাংলাদেশে আগামীকাল থেকে অসহযোগ আন্দোলন, এই পরিস্থিতি বিবেচনায় যারা কুয়েত থেকে দেশে যাবেন বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে দেশে যাবেন, অতিরিক্ত সময় নিয়ে আপনার আপনজনকে ঢাকায় আসার জন্য বলবেন। এবং মনে রাখবেন, পাসপোর্ট, টিকিট, আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এই পরিস্থিতিতে আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। এখন কথা হচ্ছে, প্যাসেঞ্জার হচ্ছে একজন, যিনি যাত্রী বিদেশে আসবেন, দেশে যাবেন, তাহলে তার আপনজন তারা কিভাবে যুক্ত হবে? এক্ষেত্রে আপনার পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি বা আপনার যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে সেই ফটোকপিগুলি আপনজনের সাথে শেয়ার করুন। এতে করে আপনার দেশে যাওয়া এবং প্রবাসে আসা সুরক্ষিত থাকবে। চেষ্টা করুন একদিন, দুই দিন, তিন দিন অতিরিক্ত সময় হাতে নিয়ে অগ্রিম ঢাকায় চলে আসার জন্য যারা প্রবাসে আসবেন। যারা দেশে যাবেন তাদেরকে বলবো, আপনি আপনার যদি কোনো আপনজন থাকে বিমানবন্দরের আশেপাশে বা ঢাকা শহরে, সেখানে থেকে পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত নিন দেশে যাওয়ার জন্য। যাদের একেবারেই আপনজন নেই তারা চেষ্টা করুন নিরাপদ অবস্থা বুঝে সিদ্ধান্ত নেওয়ার জন্য। আপনার আপনজন আগে থেকেই ঢাকা আসলে তারা পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত নেবে। এই সকল পরিস্থিতিতে সাধারণত যারা নতুন করে কুয়েতে আসবেন বা Dubai, Saudi, Bahrain, Oman, Malaysia, Singapore এই দেশগুলোতে বাংলাদেশ থেকে একদিন হাতে রেখে বা দুই দিন হাতে রেখে ফ্লাইট কনফার্ম করে। অনেক সময় আমরা দেখি যেই দিন লাস্ট ডেট সেই দিন ফ্লাইট।
আপনি অবশ্যই আপনার ট্রাভেলস দালাল যার মাধ্যমে ভিসা খরিদ করেছেন তাদের সাথে এই তথ্য ইনফরমেশনগুলো শেয়ার করুন। এক সপ্তাহ, 15 দিন, এক মাস আগে ফ্লাইট কনফার্ম করুন। এতে করে বর্তমান সংকটে আপনার ভিসা বাতিল হওয়ার মতো ঘটনা ঘটবে না। মনে রাখবেন, দুর্ঘটনা ঘটলে টাকা যাবে আপনার, আপনি পেরেশানি হবেন, আপনি হয়রানির শিকার হবেন, আপনি সুদের উপরে ঋণ করে আপনজনের টাকা বা সম্পদ বিক্রি করেছেন। বিভিন্ন প্রেক্ষিতে এই টাকা উদ্ধার হয়, কিন্তু খুব একটা দেখা যায় না। আমাদের দেশে এই ধরনের ঘটনা খুব একটা আমরা দেখি না যে টাকা 100% উদ্ধার হয়েছে। আপনার সচেতনতা, আপনার সতর্কতা আপনাকেই সর্বোচ্চ গ্রহণ করতে হবে। যারা কুয়েত থেকে বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে দেশে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছেন, অনুরোধ করব বর্তমান সময় একান্তই প্রয়োজন ব্যতীত দেশে যাওয়া থেকে বিরত থাকুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা পুরনো দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।